আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি হাসলি বিলে ভিডিও করার জন্য। শফিক স্যার, তিনানি বাজার যে অনুপম কিন্ডার গার্ডেন আছে ওই শফিক স্যার, তার ওনার ছেলে দেখতে পাচ্ছেন, ওনার দুই বাপলা ভিডিও করার জন্য চেষ্টা করতেছে। হ্যাঁ বাবু তাকাও, এই তাকাও, এই তাকাও, এই দেখেন, নাম কি তোমার?
তাসকিন।
তাসকিন আহমেদ। এবং আমাদের শফিক স্যার দেখেন কি অবস্থা, সাথে আমি আছি। এবং এই মাঠের পর মাঠ শুধু গরু বাছুর দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কি অবস্থা, কি সুন্দর পানির ঝর্ণা সিস্টেম, যে নদীর যে পানি প্রবাহ হচ্ছে, এটা দেখা যায় খুব সুন্দর। আমাদের আমার পিছনে যে এলাকাটা দেখতে পাচ্ছেন যে কুড়লিকান্দা, এবং যে দরগা আছে, এই দরগা এই ভিডিওটা দেখাচ্ছে আপনাদের, ওই এটা দরগা, দরগা দরগাটা দেখাচ্ছি, একটু ক্লিয়ার করে দেখাই। এটা হলো দরগার যে ভিউ আপনাদের দেখাচ্ছি, দেখাবো ইনশাল্লাহ। দেখা দেখা যাচ্ছে না, মাঠের পর মাঠ দেখতে পাচ্ছেন যে মাঠের পর মাঠ। এটা হচ্ছে একদম কুড়লিকান্দা যে এলাকাটা আছে, কুড়লিকান্দা এলাকার যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এবং এটা হলো আপনি যে আমাদের চেয়ারম্যান বাড়ির রাস্তা আছে, এই রাস্তা দিয়ে হাসলি দিয়ে ঢোকার জন্য এই রাস্তাটা আছে, এই রাস্তা। এখানে একটা বাঁধ আছে, এই বাঁধটা হলো আপনার অনেক প্রাচীনকালের বাঁধ, কুড়লিকান্দা এবং হাসলিগাঁওতে ভাগ করে রেখেছে এই বাঁধটা। শুধু এই বাঁধটার জন্যই আমাদের যাওয়া আসা অসুবিধা। এটা সামনে, এটা সামনে এই সেই দরগা যা দেখতে পাচ্ছেন, এই দরগা এটা হলো আপনার কুড়লিকান্দার মধ্যে অবস্থিত, যা আমাদের হাসলিগাঁও যে বিলের মধ্যে রাস্তা আছে, রাস্তার ভিতর দিয়ে এখানে যাওয়া যায়। যদিও রাস্তা পরিপূর্ণ, এখনো কাজ শেষ হয়নি। এই দরগাতে প্রতি বছরই উরুস হয়, উরুস বলে আর কি, যারা যারা উরুস মানে তাদের জন্য। আসলে সেই তরিকায় তো ওই উরুস বলতে কিছু নাই, যারা আসলে হাদিস কোরআন বোঝে না তারা এই কাজগুলো করে। কোরআন হাদিস অনুযায়ী কোনো দরগা বা মাজার এগুলো মানুষ পছন্দ করে না বা এগুলো চলে না, রীতিনীতি এগুলা এমনি মানে সেটাই আর কি। কিন্তু কোরআন হাদিস অনুযায়ী তো এগুলো মানা ঠিক নাই। অবশ্যই অবশ্যই যে আল্লাহ রাসুল যেগুলো করে নাই তা আমাদের মানা যাবে না। যেটা আল্লাহ রাসুল করে গেছে, সাহাবিরা করে গেছে, অবশ্যই সেটা মানবেন, বাধা নাই।
কোরআন হাদিসের বাইরে যদি কোনো কিছু করা হয় সেটাকে বেদাত বলে, বেদাত করা যাবে না। বেদাতে কোনো গুনাহ আল্লাহ পাক যে ইচ্ছা করে মাফ করতে পারে না না। আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের হাসলি গাঁও এবং কুড়লিকান্দা যে ভাঙনটা, মাঝখানে যে ভাঙ্গাটা আছে, যে হাসলি বিলে পানি প্রবেশ করে, এই পানি প্রবেশের দৃশ্যটা এখন দেখাবো আপনাদের। এটা হলো আপনার পানি প্রবেশ করার যে বাঁধ আছে, বাঁধটা এটা দুটি এলাকার মাঝখানে এই ভাঙার জন্য, এই বাঁধের জন্যই যাতায়াতে অসুবিধা। যদিও এটা একটা ব্রিজের প্রয়োজন, যে উপর মহল যারা আছে চাইলে এটা করে দিতে পারে। কুড়লিকান্দা এবং হাসলিগাঁয়ের যে ভাঙাটা আছে, ভাঙাটার মধ্যে একটা ব্রিজ হইলে দুটি এলাকার যাতায়াতের বোধ অনেক বেড়ে বেড়ে যাবে, মানুষের চলাচলের সুবিধা হবে, মানুষগুলা দুটি এলাকার সম্পর্ক অনেক সুন্দর হবে। রাস্তাঘাটের বেহাল দশার কারণে, এই বাঁধ থাকার কারণে মানুষ চলাচল করতে পারে না ঠিকমতো। আজকের ভিডিও এ পর্যন্তই। দোয়া রাখবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।